হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আরও একটা নতুন vlog তোমাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। এটাও আমাদের ঘর রিলেটেডই। তো যেহেতু এই ভিডিওগুলো আগের থেকে করা ছিল, পোস্ট করতে পারিনি, তো এখন সময় বুঝে পোস্ট করছি। এটা হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখের ভিডিও আর কি। 30, তারপর মানে প্রথম কিছুটা ক্লিপস আছে হচ্ছে 30 তারিখের, তারপরে আছে অক্টোবরের 3 তারিখ। তো এই দুটো মিলিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করছি। আর যে কটা ভিডিও আছে যত তাড়াতাড়ি সম্ভব আমি শেয়ার করে তারপর নতুন কন্টেন্ট আমি অলরেডি সেগুলো আমার বানানো আছে, কিন্তু পরপর আমি চাইছি পোস্ট করব। তো এখানে মিস্ত্রি আজকে দুজন কি তিনজন এসছিলো, ঢালাইয়ের মিস্ত্রি। আর যে দেয়াল গাঁথনি হয় সেই মিস্ত্রি কিন্তু ছিল না। তো আজকে এই যে দেখো ইয়াসিনের পাপা কিন্তু মিস্ত্রির কাজ করছে। এই মনে হয় জীবনে প্রথম মানে ইট গাঁথনি করছে। তো আমি ওই জন্য একটু ভিডিও করছিলাম, নিচে বসেছিলাম, এখানে মোবাইল দেখছিলাম, তো ভাবলাম একটু ক্যাপচার করি। ঘরে ওরও হাতের তো অনেক কাজ রয়েছে, তার মধ্যে এটা একটু ডিফারেন্ট কাজ। তো চলো বাড়ির ওই পাশটাতে তোমাদের দেখাই এখন কেমন লাগছে। তো এই যে একটু পরে বাড়ি রওনা দেব, তো ওই জন্য ভাবলাম একটু ভিডিও করি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, তো ইয়াসিনের পাপা বলল কি যে একটু পানি দিয়ে এগুলো ভিজিয়ে যাই, মানে লিন্টনের উপরে যে গাঁথনিটা ওটা বলছিল একটু পানি দিয়ে ভিজিয়ে তারপরে যাবে। তো আমি একটু ভিডিও করছি, ওই সাইডে ওই যে পানি দিয়েও ভেজাচ্ছে। আর এর আগে আমি কিছুটা ক্লিপস এডিট করে কেটে দিয়েছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছিলো ওই জন্য। আর এই যে কাঁঠাল গাছটা দেখো, মানে এটা অলরেডি আমার কিন্তু কাটতেই হতো গাছটা, তো মারা গেছে গাছের গোড়ায় অনেক মাটি দেওয়ার কারণে। এই যে একদম পুরো শুকিয়ে গেছে। তো এবার চলো ভিতরে যাই। ওদিকে ইয়াসিনের পাপা আমাকে ডাকছে, মানে মোটরের সুইচ অফ করতে বলছে, তো যাই। তো এই যে পুরো বারান্দাটা এরকম লাগছে। আর ডান সাইডে যে দেখছো খোলা জায়গাটা, ওখানে কিন্তু আমাদের মানে ওয়াশরুম হবে। তো ওখানে এখন দেয়াল গাঁথুনি হয়নি, কারণ এখানে সেফটি ট্যাঙ্ক হবে, তো তার জন্য। এরপরে যে ভিডিওগুলো আসবে সেগুলো আমি চাইছি কি এডিটিং করে মানে খুব ছোট আকারে পোস্ট করতে। আর এগুলো কি অ্যাকচুয়ালি স্মৃতি হিসাবে রাখা, মানে ঘরের কাজ স্টেপ বাই স্টেপ কিভাবে হয়েছে কতটা, তো সেইভাবে আর কি স্মৃতি হিসাবে রাখা। এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, প্রথম ক্লিপসটা বলছিলাম কি আমি এটা হচ্ছে অক্টোবরের 3 তারিখ, আর সেকেন্ড ক্লিপসটা হচ্ছে সেপ্টেম্বরের 30।